নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো এখানে আটা মেখে রেখেছি, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সাদা তেল, নুন, মিষ্টি দিয়ে খুব ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। আর এদিকে কড়াইয়ে সর্ষের তেল নিয়ে শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়ে নেবো। ফোড়ন ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে কুচানো আলু দিয়ে দেবো। আলুগুলো ঠিক পোস্তর মতন করে কেটেছিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো একটু নুন আর একটু হলুদ দিয়ে খুব ভালো করে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলু ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে যে যেমন ঝাল খাও সেই আন্দাজে একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছিলাম, কারণ এটা হবে মেয়ের স্কুলের টিফিন, একটা নতুনত্ব কিছু বানাচ্ছি আজকে। তো যাই হোক, এর মধ্যে তারপরে দিয়ে দেবো একটা কুচানো টমেটো, দিয়ে টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। তারপরে এর মধ্যে একটু চিনি ছড়িয়ে দেবো, দিয়ে কারণ বাচ্চাদের খাবার তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। যাই হোক, দিয়ে খুব ভালো করে ওটাকেও নাড়াচাড়া করে নিলাম। করার পর জল দিয়ে নেব, কারণ এটা একদম মাখা মাখা হবে, সেই আন্দাজে জলটা দিতে হবে। দেখো ভালো করে ঢাকা চাপা দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে রান্না করার পর একদম শুকনো শুকনো আলুর একটা চচ্চড়ি হয়ে গেছে। এদিকে আটা দিয়ে ছোটো ছোটো গোল্লা করে একদম পাতলা পাতলা করে বেলে নিয়েছিলাম। দিয়ে একটু ওলট পালট করে এর মধ্যে সাদা তেল দিয়ে ভালো করে প্রথমে একটু ভেজে নেব। তারপরে একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম নুন দিয়ে, সেটাকে দিয়ে দুটো করবো, মেয়ের স্কুলে পাঠাবো, যেহেতু ছোটো ছোটো পাতলা পাতলা, ওই জন্য একটা ডিম দিয়ে দুটো করে দেবো। আর এক বাচ্চাকে একসঙ্গে দুটো ডিম দেবো না, পেট গরম হয়ে যাবে, ওই জন্য একটা ডিম দিয়ে দুটো ভাগে করে নিয়েছি। দিয়ে এর মধ্যে তরকারি যেটা করে রেখেছিলাম ঠান্ডাও হয়ে গেছে, উপর দিয়ে দিয়ে নিলাম লম্বা করে রোলের পুর যেমন দেয় সেইভাবে। তারপরে উপর দিয়ে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দেবো টমেটো সস উপর দিয়ে। শশাটা দেবো না, কারণ সারাক্ষণ পর ওরকম শশা থাকলে একদম নেতিয়ে যাবে, ভালো লাগবে না সেটা। তো যাই হোক, দিয়ে দিলাম। দিয়ে এটাকে কাগজ দিয়ে পেঁচাবো না, কারণ মেয়ে অনেক পরে টিফিনে খাবে, সেই দুটোর সময়, 1:45টার সময়, ততক্ষণে কাগজ গলে তরকারির সাথে মিশে যাবে, ওই জন্য দিনই জাস্ট এরকম রোল করে দিয়ে দিয়েছি। টিফিনটা কিন্তু দারুণ হয়েছিল।